তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের ফ্যানটির নিচের অংশটি খুলে নিতে হবে। চলুন একটি স্ক্রুড্রাইভারের সাহায্যে ফ্যানটির নিচের অংশ খুলে নিই। ফ্যানটির নিচের অংশটি খুলে নিব। দেখা যাচ্ছে এখানে সুইচটি পড়ে আছে। এটা ভাঙা, এই ভাঙা সুইচটির পরিবর্তে আমরা এই নতুন সুইচটি স্থাপন করব। তো চলুন সার্কিটটি খুলে নিই। সার্কিটটি চারটা স্ক্রুর সাহায্যে আটকানো আছে। স্ক্রু চারটি খুলে নিই। এরপর যে আমরা সার্কিট থেকে সুইচের ভাঙা অংশটি খুলে নিব। পরিষ্কার করার পরে কিছুটা এরকম হয়েছে। তো চলুন এবার সুইচটি লাগিয়ে নিই। এখানে উল্টো সোজার কোনো ব্যাপার নেই, যেহেতু আমাদের বোর্ডে কোনো অন অফ চিহ্ন লেখা নেই, এজন্য আমাদের যে কোনো সাইডে কানেক্ট দিলেই হবে। এবার লেগ কয়টি সোল্ডারিং করে নেব। সোল্ডারিং করার পরে দেখতে কিছুটা এরকম হয়েছে। এবার ক্যাপটি লাগিয়ে সার্কিটটি ফিটিং করে নিব। দেখতে কিছুটা এরকম হয়েছে। এবার চেক করে দেখব আমাদের কাজটি সঠিকভাবে হয়েছে কি। দেখা যাচ্ছে সুইচটি অন করার সাথে সাথে বাতিটি খুব সুন্দরভাবে জ্বলছে এবং আমাদের ফ্যানও খুব সুন্দরভাবে চলছে। এবার তলার অংশটি লাগিয়ে দেব এবং কিছু খুব সুন্দর লাগিয়ে দেব।